আজ অক্ষয় তৃতীয়ার দিন দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন। ঠিক এই দিনই কাঁথির রেল স্টেশন সংলগ্ন ময়দানে সনাতনী ধর্ম সম্মেলন আয়োজন করেছে। কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে সর্বোচ্চ তিন হাজার জমায়েত করার অনুমতি নিয়েই এই সম্মেলন। যদিও এই কর্মসূচি পুলিশ অনুমতি না দেওয়ায় সমস্যায় পড়েছিল এই সংগঠন। মঙ্গলবারই এ নিয়ে চূড়ান্ত শুনানি পর্বতে শর্ত সাপেক্ষ অনুমতি দেয় আদালত। কাঁথির সনাতনী সম্মেলন প্রস্তুতি তুঙ্গে। কাঁথি পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের রেল স্টেশন সংলগ্ন ব্যক্তি মালিকানা জায়গায় এই আয়োজন।
কথা ওটা মন্দিরও নয়, ওটা জগন্নাথ সাংস্কৃতিক কেন্দ্র। তো সেখানে সাংস্কৃতিক কেন্দ্র সরকারি টাকা নয়ছয় করে, সর্বধর্মের মানুষের ট্যাক্সের টাকাকে নয়ছয় করে তারা মেকি হিন্দু সাজতে গেছে। ওখানে না আছে হিন্দুত্ব, না আছে আধ্যাত্মবাদ, না আছে পূজা অর্চনার কোনো বিষয়। কেবলমাত্র সংখ্যালঘু তোষণকারী এ মুখ্যমন্ত্রী নিজেকে হিন্দু দরদি দেখানোর জন্য, মানুষের দৃষ্টিভঙ্গিকে অন্যদিকে ঘোরানোর জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ কোনোভাবেই তাকে বিশ্বাস করেনি। কাক কোনোদিন ময়ূরের পায়ে যে পুচ্ছ যদি গুঁজে দেয় তাকে ময়ূর বলে লোকে ভ্রম করতে পারে, কিন্তু ময়ূর তিনি হয়ে যান না। আর দ্বিতীয়ত তিনি কতটা হিন্দু বিদ্বেষী তার প্রমাণ এই মঞ্চ। এখানে সনাতনীদের সম্মেলনকে তার পুলিশ প্রশাসন সমগ্র ব্যবস্থাপনাকে দিয়ে তিনি বন্ধ করার চেষ্টা করেছেন, কোর্টে গেছেন এবং নির্লজ্জতার চূড়ান্ত সীমায় পৌঁছে এই যে সনাতনী অনুশীলন ট্রাস্ট, সেবা ট্রাস্ট, যারা এর প্রোগ্রামের প্রথম আয়োজক ছিল, তার সভাপতিকে তুলে নিয়ে গিয়ে ভয় দেখিয়ে তাকে কোর্টে গিয়ে দাখিল করিয়েছে যে সে সই তার নয়, ল্যাবে সই গেছে, তার বিচার হবে, তার জেল কি কি হবে সেটা কোর্ট ঠিক করবে। কিন্তু এই সনাতনী সম্মেলন বন্ধ করার জন্য যে নগ্নতা, যে নির্লজ্জতা মুখ্যমন্ত্রী দেখিয়েছেন, সেটা আরও একবার প্রমাণ হয়েছে, তার সবকিছু মেকিতাই ভরা। আর এখানকার এক হাজার সাধু সন্তের উপস্থিতিতে কয়েক হাজার মানুষের ভিন্ন ভিন্ন সময়ে এখানকার পূজা অর্চনা পাঠ প্রসাদ গ্রহণের মধ্য দিয়ে একটি অন্য একটি আবহ তৈরি হয়েছিল। সনাতনীদের প্রকৃত অর্থে ধর্ম সম্মেলন হয়ে উঠেছিল এই কাঁথির এই ময়দানে।
दीदी आज जो कर रही है वो हम लोग के
बंगाल में पूरा हिंदू समाज खतरे में है। यहाँ दुर्गा पूजा से लेकर सरस्वती पूजा तक रोकने का कोशिश हुआ। यहाँ आज भी अक्षय तृतीया उदयापन करने के लिए कोर्ट का इजाजत लेना पड़ा। हिंदू का हर त्योहार मनाने के लिए कोर्ट में जाना पड़ता है। आज जिस तरीके से वक्फ अमेंडमेंट बिल को लेकर मोथाबाड़ी से लेकर मालदा तक पूरा प्रदेश में हिंदू नरसंहार हुआ, उसमें ये सरकार मुस्लिम लीग टू सरकार है, हिंदू विरोधी सरकार है।
जगन्नाथ मंदिर के नाम पे दीदी जो कर रही है आज।
वो मंदिर नहीं है, भ्रम पैदा करने का जरूरत नहीं है। आप मीडिया है, लाइसेंस ही है, आप देख लीजिए पेपर्स। ये हिटको है जिनका चेयरमैन फिरहाद हकीम है। ये हिटको का प्रोजेक्ट है, इसमें लिखा हुआ है Shri Jagannath Dham cultural centre, not temple. Media आप सरकार की लाइसेंस लेकर काम कर रहा है, गलत भ्रम पैदा मत कीजिए। It's a cultural centre, not temple. और हिंदू का मंदिर कभी सरकारी रुपया में नहीं होता है। वो राम मंदिर जैसे अयोध्या में बनाना हिंदू लोग का निधि से होता है। आज यहाँ से मुर्शिदाबाद का जो जिहादी ने नौ मंदिर तोड़ा है, वो नौ मंदिर का पुनर्निर्माण का काम शुरू हुआ है। इसमें सरकार का कोई रुपया मंदिर कमेटी ने नहीं लिया है। हम हिंदू लोग निधि उठा के अपने निधि कलेक्ट करके ये रिपेयरिंग करने का काम शुरू किया।